আমাদের বাড়িতে যতগুলো মাছের recipe হয় তার মধ্যে সব থেকে প্রিয় হলো এই রেসিপিটা। খুব তাড়াতাড়িও হয়ে যায়, আবার খেতেও স্বাদ হয়। তাই এই রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে তেলে ভালোভাবে ভেজে তুলে রাখতে হবে। এরপরে কড়াই থেকে মাছ ভাজার তেলটা কিছুটা তুলে রেখে বাকি তেলে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, কিশমিশ, কাজু বাদাম বাটা একসঙ্গে দিয়ে তার উপরে সামান্য একটু নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কাঁচা মশলার গন্ধ পুরোপুরি চলে গেলে, অর্থাৎ মশলা কষানো হয়ে গেলে ফেটিয়ে রাখা টক মিষ্টি দই এর উপরে দিয়ে আবারও সব কিছুকে বেশ কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। সব কিছু মেশানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে তার উপরে, এটাতে যেহেতু হলুদ গুঁড়ো দেওয়া হবে না, তাই রং করার জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। মাছের এই রেসিপিটি আমার বানাতে সবথেকে বেশি ভালো লাগে, তার কারণ অল্প সময়ের মধ্যেই মাছ রান্না হয়ে যায়। আর যেহেতু টক মিষ্টি দই একসঙ্গে ফেটিয়ে দেওয়া হয়, তাই মাছের এই ঝালের রেসিপিটি সত্যিই খুব সুস্বাদু হয়। জল ফুটতে শুরু করলে তার উপরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলেই মাছের ঝাল একদম তৈরি। দই দিয়ে মাছের ঝালের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনাদের বাড়িতে মাছের ঝাল কিভাবে রান্না হয় সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। একটা ছোট্ট অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন অবশ্যই, কারণ রান্নাও যে একটা আর্ট, এটা হয়তো সোশ্যাল মিডিয়া না থাকলে আমরা জানতাম না। সোশ্যাল মিডিয়ার জগতেই রান্না করেও মানুষের কাছে ভালোবাসা পাওয়া যায়।